বাংলাদেশে কি আরেকটি সামরিক অভ্যুত্থান ঘটতে যাচ্ছে অথবা আরেকটি বিপ্লব? শেষ পর্যন্ত প্রফেসর ইউনূস কি ক্ষমতা থেকে চলে যাচ্ছেন? বাংলাদেশ কাদের হাতে চলে যাচ্ছে? সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব তৈরি হয়েছে, সামরিক কু পাল্টা কুর মতো ঘটনা ঘটতে যাচ্ছে।
ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতারা যে ভয়ঙ্কর চাপে, অনেক আওয়ামী লীগ নেতা আওয়ামী লীগ দলীয় প্রধান শেখ হাসিনার সাথে আলাপ করেছেন। শেখ হাসিনা তাদের পরামর্শ দিয়েছেন দেশে ফিরে যেতে।
সেনাপ্রধানের ওপরে হাসিনার একটু বিরক্তি ছিল, কিন্তু এখন সেনাপ্রধান সেই বিরক্তিটা কাটিয়ে উঠতে পেরেছেন। তার হাসিনার প্রতি তার আনুগত্য ফের দেখাতে শুরু করেছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
খবরে বলা হচ্ছে যে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাদের কপালে ভাঁজ। সম্প্রতি ভারত সরকার অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে। অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ফলে দেশটিতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের ওপর বড় মানসিক চাপ তৈরি হয়েছে। বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অবৈধ বসবাসকারী বাংলাদেশিদের আটক করে পুশব্যাক করছে ভারত। এ পুশব্যাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও না করলেও স্বল্প সময়ের মধ্যেই তাদের ওপর এ খড়গ নেমে আসবে বলে জানা গেছে। সংবাদ মাধ্যমটি এমন খবর দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী যারা ভারতে অবস্থান করছেন সংখ্যাটি বিপুল, বলা হচ্ছে প্রায় পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় বিভিন্ন জায়গা মিলিয়ে প্রায় সারা দেশের নেতাকর্মী, কেন্দ্রীয় নেতাকর্মী থেকে শুরু করে সারা দেশের নেতাকর্মী মিলিয়ে প্রায় দেড় লক্ষের মতো মানুষ বসবাস করছে। এর মধ্যে অনেকের ভিসা নেই, অনেকে পাসপোর্ট ছাড়াই গেছেন, অনেকে বিশেষ করে সংসদ সদস্যদের বা মন্ত্রীদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। স্বাভাবিকভাবেই অবৈধ হয়ে গেছেন তারা। তাদের ক্ষেত্রে কি হবে? এই খবরটার সূত্র ধরেই বলা হচ্ছে যে অনেক আওয়ামী লীগ নেতা আওয়ামী লীগ দলীয় প্রধান শেখ হাসিনার সাথে আলাপ করেছেন। শেখ হাসিনা তাদের পরামর্শ দিয়েছেন দেশে ফিরে যেতে, কিন্তু বাস্তবতা হলো দেশে ফিরে আসবার কি পরিবেশ আছে? সেই জায়গায় যদি পরিবেশ না থাকে তাহলে আওয়ামী লীগ নেতারা কিভাবে দেশে ফিরে আসবেন, কিংবা তৃতীয় কোনো দেশে যাবেন, সেই উপায়টাও কিন্তু অনেকের হাতে নেই। কারণটা হচ্ছে অনেকের হাতে পাসপোর্ট নেই, আকস্মিক দেশ দেশ ত্যাগ করে চলে যেতে হয়েছে। এই অবস্থায় আওয়ামী লীগ নেতারা কি আসলে ভয়ানক সংকটে পড়তে যাচ্ছেন? আবার ভারত সরকার কোনটা আওয়ামী লীগ নেতাকর্মী আর কোনটা আওয়ামী লীগ নেতাকর্মী না নয় এটিও বা চিহ্নিত করবেন কিভাবে? আওয়ামী লীগ নেতাকর্মী যদি তাদেরকে যদি ছাড় দেয় ভারত সরকার, সেটি দিবেন বা কিভাবে? কারণ আওয়ামী লীগ নেতাকর্মীর ছত্র ছায়ায় যদি কোনো জঙ্গি লুকে থাকে ভারতের কোনো রাজ্যে, সেই রিস্কটা ভারত নেবে কিভাবে? সবকিছু মিলিয়ে পাক ভারত উত্তেজনা এবং বাংলাদেশের সাথে সম্পর্ক কঠিন ক্রান্তিকাল অতিবাহিত হচ্ছে। এখন দেখার বিষয় যে সামনের দিনগুলোতে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাদের ভাগ্যে কি ঘটতে পারে। আবার অনেকে এমনও হতে পারে যে দেশে ফেরা তাদের জন্য জীবন হুমকির মুখে পড়তে পারে। সেই জায়গায় ভারত সরকার যদি তাদেরকে অ্যারেস্ট করে অবৈধ অভিবাসী হিসেবে, তারা হয়তো এটিও বরণ করে নিতে পারেন যে ভারতের জেলে আশ্রয় নেবেন। তবুও এই মুহূর্তে বাংলাদেশে আসা তাদের জন্য কঠিন ব্যাপার। আপনাদের মনে আছে নিশ্চয়ই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি ভারতে অবৈধভাবে প্রবেশ করেছিলেন এবং ভারত সরকার কর্তৃক তিনি কিন্তু অ্যারেস্ট হয়েছিলেন এবং অ্যারেস্ট হবার পরে নানা রকম আইনি জটিলতা পেরিয়ে তিনি আজকে মুক্ত বাতাসে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছেন। ঠিক তেমনই আওয়ামী লীগ নেতা কর্মীদের ক্ষেত্রেও কিন্তু এমনটা হতে পারে যে বাংলাদেশে এসে মৃত্যুর মুখে পড়ার চাইতে ভারতেই হয়তো স্বেচ্ছায় অ্যারেস্ট হয়ে যাবেন অনেকে, এমনটা হতে পারে। কিংবা ভারত সরকার শেষ পর্যন্ত বাংলাদেশের এই বিপদগ্রস্ত নাগরিকদের জন্য কড়াকড়ি আরোপ করে কিনা সেটিও একটা বিষয়, সেটি দেখবার জন্য আমাদের সামনের দিনগুলোতে অপেক্ষা করতে হবে।
বাংলাদেশে কি আরেকটি সামরিক অভ্যুত্থান ঘটতে যাচ্ছে অথবা আরেকটি বিপ্লব? শেষ পর্যন্ত প্রফেসর ইউনূস কি ক্ষমতা থেকে চলে যাচ্ছেন? সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব তৈরি হয়েছে, সামরিক কু পাল্টা কুর মতো ঘটনা ঘটতে যাচ্ছে। এই ব্যাপারে আমার কাছে কনক্রিট কোনো তথ্য না থাকলেও সাম্প্রতিক সময় অনেক ঘটনা প্রবাহ আমাকে বা আমরা বুঝতে পারছি রাষ্ট্রের অভ্যন্তরে কিছু ঘটতে আসলে যাচ্ছে এবং সেনাবাহিনীর সাথে প্রফেসর ইউনূসের বন্ধুত্ব না দূরত্ব সেটাও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে সোশ্যাল অ্যাক্টিভিস্টরা প্রকাশ করছে, যে যার মতো করে বক্তব্য প্রচার করছে। আবার দেখছি এই ব্যাপারে প্রফেসর ইউনূস বা সেনাবাহিনীর আইএসপিআর কোনো ব্যাখ্যাও দিচ্ছে না, কথা বলছে না। এখানে প্রথম ভুলটা হলো বিএনপির। যখন ছাত্ররা একদম শুরুতেই প্রেসিডেন্ট চুপ্পুর বিদায়ের দাবি তুলল, আন্দোলন শুরু করলো, তখন আমরা দেখলাম বিএনপি একেবারেই সমর্থন দেয়নি। একটা বড় দল সমর্থন না দেয় শেষ পর্যন্ত চুপ্পুকে বিদায় করা সম্ভব হয়নি। এখন শেখ হাসিনার মূল তুরুপের তাস হচ্ছেন চুপ্পু। আবার অনেকেই বলছেন শুধু চুপ্পু নয়, সেনা প্রধানও শেখ হাসিনার তুরুপের তাস। শেখ হাসিনার সেনা প্রধান যদি কোনো কারণে প্রেসিডেন্ট চুপ্পুর ইশারায় সামরিক কু সংগঠিত করেন, তাহলে বিএনপি কি করবে? যে বিএনপি ক্ষমতায় আসার স্বপ্নে বিভোর, যে বিএনপি ক্ষমতায় আসবেন বলে বারবার নির্বাচন চাইছে, যে বিএনপি আগামী দিনে ধরেই নিয়েছে তারা ক্ষমতায় বসবে, একবার সামরিক কু হলে, সামরিক বাহিনী ক্ষমতা দখল করলে মিশরের আদলে আব্দুল ফাত্তাহ আল সিসির মতো বিএনপির এই স্বপ্ন কি দুমড়ে মুচড়ে যাবে না? কেন যেন মনে হচ্ছে বিএনপির এই ডাকসাইটে বড় বড় নেতারা আবারও সেই ভুলটা করছেন যে ভুলগুলো ওয়ান ইলেভেনে তারা করেছেন। ওয়ান ইলেভেনে বিএনপির ভুলগুলো একদম চোখে বসে বসে দেখেছি, কারণ তখন আমি গণমাধ্যম কর্মী এবং বিএনপির মালিকানাধীন একটি টেলিভিশনে কাজ করেছি। ধরুন না, আমি বলে দিচ্ছি চ্যানেল ওয়ানে। রাজনীতির বহু কলকাঠি এখান থেকে নড়েছে, নিজ চোখে দেখেছি। বিএনপি চাইলে ওয়ান ইলেভেনকে ট্যাকল করতে পারত, কিন্তু বিএনপির মধ্যে বিশ্বাসঘাতকরা সেই সুযোগটি বেগম খালেদা জিয়াকে দেয়নি। কেন যেন মনে হচ্ছে তারেক রহমানকে বিএনপি সেই বিশ্বাসঘাতকরা সেই সুযোগটি দিচ্ছে না। দেশ আবারও চলে যাচ্ছে অন্ধকারের দিকে। এখনো তারেক রহমান চাইলে পারেন, কিন্তু তারেক রহমান কিভাবে চাইবেন? বাস্তবায়ন কারা করবেন? তার উপদেষ্টারা বা তার রাজনৈতিক কি বলবো, যারা সিনিয়র নেতা তারা কি বুদ্ধি দিচ্ছেন আর কি বুদ্ধি বাস্তবায়ন তিনি করছেন আমি ঠিক বুঝতে পারছি না। তবে কেন যেন মনে হচ্ছে তারেক রহমানকে অন্ধকারে রেখে দেশটাকে অন্ধকারে নিতে চাইছে বিএনপিরও কিছু বিশ্বাসঘাতক, যারা আওয়ামী লীগ আমলে বেশ সুবিধাবাদী ছিলেন বা সুবিধা পেয়েছেন। তারা কারা নিঃসন্দেহে আপনারা খুঁজে বের করবেন। কিন্তু যদি এই দেশে প্রফেসর ইউনূসের বিদায় ঘটে কিংবা প্রফেসর ইউনূস চলে যায়, এই দেশ যে ভয়ঙ্কর এক অন্ধকারে যাবে, আমাদের জুলাই বা বিপ্লব যে ব্যর্থ হবে নিঃসন্দেহে বলা যায়। এবং আজকে যারা ক্ষমতাসীন হয়েছেন, প্রচুর অর্থের মালিক হয়েছেন, ঠিক আওয়ামী লীগের মতো তাদেরও পরিণতি হবে। তারা এই পয়সা হজম করতে পারবেন না। প্রিয় দর্শক, এখন যদি হাসিনার প্রেতাত্মারা, ওপারের টিকটিকিরা সম্মিলিত হয়ে বা দেশীয় ষড়যন্ত্রকারীরা সম্মিলিত হয়ে আবারও কোনো একটি কু ঘটিয়ে বাংলাদেশের মসনদ কেড়ে নেয়, সবচেয়ে বড় বিপদে পড়বে কারা? খেয়াল করবেন, প্রথমেই পড়বে বিএনপির জিয়া পরিবার, আর দ্বিতীয়ত জামাত ইসলাম এবং এনসিপির নেতারা যারা এই বিপ্লব সংগঠন বা সংগঠিত করেছে। কারো কি পিঠ বাজবে? বাঁচার কোনো সুযোগ আছে? একেবারে নেই। আমরা যখন বুঝতে পারছি যে আমাদের বিপরীতে একটি বড় শক্তিশালী শত্রুপক্ষ রয়েছে, বিশাল একশো চল্লিশ কোটি মানুষের বিশাল মানচিত্রের একটা দেশ আমাদের শত্রু, এবং তারাই ফ্যাসিস্টকে লালন পালন করছে, তারা সুযোগের অপেক্ষায় রয়েছে, তাহলে সেই সুযোগগুলি তাদের কেন তুলে দিচ্ছি? কেন নিজেদের মধ্যে বিভাজন তৈরি করে? আমরা দেখছি সাম্য হত্যা নিয়ে রাজনীতি শুরু হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন নিয়ে রাজনীতি শুরু হয়েছে। আমরা দেখছি মাহফুজ যে গোত্র থেকে বেরিয়ে এসেছেন সেই গোত্রের বিরুদ্ধে নতুন করে ন্যারেটিভ তৈরি করে রাজনীতি করতে চাইছেন। আমাদের ছাত্ররা, এনসিপির নেতারা কখন কি বলছেন কিছু বুঝতে পারছি না। যাদের উপর মানুষের এত ভরসা ছিল, যাদেরকে জীবন্ত কিংবদন্তির আসনে বসানো হয়েছে, আজ তারা সবচেয়ে বিতর্কিত একটি জায়গায় দাঁড়িয়ে গেছে। তাদের জনসমর্থন ক্রমান্বয়ে কমছে। বাংলাদেশ সঠিক পথে আছে না ভুল পথে আছে আমাকে বলতে হবে না, কম বেশি আপনারা বুঝতে পারছেন।
এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা সার্জিস আলম তিনি বলেছেন যে আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না পর্যন্ত বাংলার মাটি থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন না হবে। তো আসেন আমরা এই পোস্টটাকে একটু বিশ্লেষণ করি যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা সম্ভব কিনা। আমি পাঁচটা পয়েন্টের উপরে আলোচনা করব যে এই পাঁচটা বিষয় যদি বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা যায় তাহলে কিন্তু আওয়ামী লীগ নিশ্চিহ্ন করা সম্ভব, কারণ এইটার উপরেই ডিপেন্ড করতেছে আওয়ামী লীগের কামব্যাক করার সময়সূচি। তো প্রথমে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য দুটি প্রতিষ্ঠানকে নিশ্চিহ্ন করতে হবে, একটা হচ্ছে ডেইলি স্টার আর একটা হচ্ছে প্রথম আলো। এটি শুধু আমার কথা না, এটি যারা রাজনৈতিক বিশ্লেষক, যারা মিডিয়াতে কথা বলে তাদের কথাগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে তারা বারবার কিন্তু বলে ডেইলি স্টার এবং প্রথম আলো এরা হচ্ছে আওয়ামী লীগের মূল পৃষ্ঠপোষক এবং বাংলাদেশে যতগুলি জঙ্গি নাটক সহ বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখানোর চেষ্টা করেছে, তার দাবিদারি করেছে এই ডেইলি স্টার এবং প্রথম আলো। এখন মূল পয়েন্ট হচ্ছে যে প্রথম আলো এবং ডেইলি স্টারকে রেখে আপনি আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারবেন না। তাহলে এনসিপি নেতা বা অন্য কেউ যতই চেষ্টা করুক যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করব, এই দুটি প্রতিষ্ঠান ব্যতি রেখে, তাহলে এটি অসম্ভব। এটি আওয়ামী লীগের একটা উইংস বা এটি শাখা আমরা বলতে পারি।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।